মানে কুমিল্লার ভাষায় একটা কথা আছে জারবিয়া তার খবর নাই পাড়াপড়শির ঘুম নাই বিষয়টা কি আসলে এরকম হয়ে গেল আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ গেল কয়েকদিন গণমাধ্যমে আমরা দেখলাম যে তিনি আপনার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসছে সেই দলটির সর্বোচ্চ প্রধান পদে তিনি থাকবেন একটা কমিটিও আমরা খসড়াপত্র দেখলাম এখন হঠাৎ করেই নাহিদ গতকালকে যেই কথা বলল মানে তিনি কি জনগণকে ঘোল খাওয়াচ্ছেন নাকি জনগণকে মূর্খা ভাবছেন নাকি আসলে তাকে নিয়ে যা হচ্ছে সত্যিই তিনি যেটা বললেন যে বিষয়গুলো এরকমই আমরা তো ভাই কনফিউশনে আছি এই খেলাগুলো রাজনৈতিক দলের নেতারা খেলে বাট ছাত্রদের প্রতি তো আমাদের একটা আস্থার জায়গা আছে টোটালি ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে যে সমন্বয়করা আছে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের জন্য আমারও কিন্তু সবচেয়ে ব্যাটার নাম্বার ওয়ান অপশনে আছে নাহিদ বাকিরা যারা আছে এদের তুলনায় দলীয় প্রধান হিসাবে নাহিদ মানানসই এখন আমরা যখন দেখলাম যে নতুন দলের প্রধান নাহিদ হতে যাচ্ছে আহ্বায়ক পদের পরে তারপর যার একটা পদ নিয়ে সার্জিস সহ চারজনের একটা টানাটানি চলছে সমর্থকরা ফেসবুকে পড়ে দিচ্ছে এর মাঝখানে নাহিদ বলছেন যে সব কিছুই গুজব আবার একটু লেজও রেখেছেন তা আমার মনে হয় কি যে দেখেন আপনারা ক্লিয়ার কথাবার্তা না বললে হইলো কি যে গণমাধ্যম যেটা প্রকাশিত হচ্ছে আমরা যা বলছি এক সপ্তাহ পরে আবার আপনি যদি সেটাই করেন তাহলে মনে হবে যে এক সপ্তাহ মানুষের সাথে এই মানে ভিন্ন রকম শোর দেওয়া ভিন্ন কথা বলা এগুলো অন্তত আমরা আমাদের ছাত্র উপদেষ্টাদের কাছ থেকে বা যারা রাজনীতিতে কানেক্ট হবেন তাদের কাছে আশা করি না আচ্ছা প্রেক্ষাপট দেখেন নাহিদ বলছে পত্রপত্রিকায় বা মিডিয়াতে যেভাবে তথ্য আসছে তিনি মনে করেন এভাবে আসা উচিত না কারণ তিনি আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেনই নেই যে তিনি দলটার প্রধান হিসাবে দায়িত্ব নেবেন তো বলা হচ্ছে যে তিনি আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা প্রকাশের আগেই কোনো ধরনের অনুমানের উপর ভিত্তি করে তথ্য ছড়ানো ঠিক হচ্ছে না তাহলে প্রশ্ন হচ্ছে এই যে কমিটিগুলো আমরা দেখছি নতুন রাজনৈতিক দলের বিভিন্ন পদের তো এগুলা কি গণমাধ্যমের কর্মীরা নিজেরা বানায়া বানায়া পদ পদবী হিসাবে পত্রিকায় নিউজ করে দিচ্ছে নাকি আসলে ছাত্রদের মধ্য থেকে এই তথ্যগুলো আসছে আমরা তো পত্রিকাতে দেখি যে নাম প্রকাশে অনিচ্ছুক ছাত্রদের মধ্য থেকে কেউ না কেউ তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছে আর গণমাধ্যম যখন ছাপাচ্ছে নাহিদ বলছে যে এগুলা এই মুহূর্তে এরকম কোনো কথাই হয় নাই এগুলো জাস্ট কল্পনা প্রসূত দেখা গেল যে আগামী এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে দল প্রকাশ হলে ঠিকই নাহিদ সেখানে চলে গেলেন তো বিষয়টা একটু কেমন হয়ে যায় তাই না তো নতুন রাজনৈতিক দলে যোগদানের বিষয়টি এখনো চূড়ান্ত না আর আমরা দিক দিয়ে অনেকে সেলিব্রেট টেলিব্রেট করে ফেলতেছি তাই না তিনি বলছেন যে সেটা হলে আমি সরকার থেকে আনুষ্ঠানিকভাবে ভাবে পদত্যাগ করেই সেটি করবো এটা আমরা জানি যে একদম চূড়ান্ত টাইম ফ্রেমের দুই দিন আগেই হয়তো নাহিদ পদত্যাগ করবে দুই দিন পরে তিনি দলের দায়িত্ব নেবেন এইটা আমরা জানি এরপর তিনি বলছেন হয়তো এই সপ্তাহের শেষে আমি এই একটা সিদ্ধান্ত জানাতে এটাই হচ্ছে ফোকাস পয়েন্ট চূড়ান্ত কারণ ছাত্রদের নতুন রাজনৈতিক দল চব্বিশ তারিখ লঞ্চ করতে যাচ্ছে এই সপ্তাহের শেষ মানে আজকে হচ্ছে উনিশ তারিখ আজকে মঙ্গলবার বুধ বৃহস্পতি বিশ একুশ বাইশ চব্বিশ তারিখ দল আসবে তার মানে হয়তো আগামী বৃহস্পতিবার নাহিদ পদত্যাগ করবে পারসেপশন বা ক্যালকুলেশন কিন্তু নাহিদ বলছে এগুলো এখনো না তো তিনি বলছেন নতুন দলে যোগদানের বিষয়ে আমি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নি কিন্তু সম্ভাবনা আছে ওইটাই বাইরে যারা আছেন বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটি তারা একটি রাজনৈতিক দলের উদ্যোগের কথা অনেক আগেই বলেছে আমি আমার জায়গা থেকে বলেছি যে সেই দলে যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে তো ঘুরে পেঁচিয়া হচ্ছে কি আমরা জানি যে দলটার প্রধান পদে নাহিদই থাকবেন এবং চব্বিশ তারিখ আমরা দেখব এর আগেই তিনি টুস করে পদত্যাগ করে ফেলেছেন তো যেহেতু উনি তার প্রতি মানুষের আছে আমি মনে করি টোটাল দলের প্রধান হিসেবে নাহিদ একদম পারফেক্ট একটা ক্যারেক্টার মোরদিন মাহফুজ বা আসিফ হাসনাদ সার্জিস মানে থাকে না একটা বড়িশেপ বা একটা চেহারা টেহারা ব্যক্তিত্ব লাইক একটা দলের প্রধান হওয়া এটা নাহিদের মধ্যে আছে তো সেই জায়গা থেকে এটা তো সবাই খুশি হবে কিন্তু বিভিন্ন লুকোচুরি হাইট করা পরে দেখা গেলো এখন আমরা যা বলছি এটাই আবার ঘটলো তখন মানুষের মধ্যে মনে হবে যে তারাও রাজনীতি এই লেভেলে করে যারা আগে করতো তো আমি নিজেও কনফিউশন আবার কোনটা থেকে কোনটা ঘটে দেখা যাক হ্যাঁ চব্বিশ তারিখ পর্যন্ত ভালো থাকেন